এই বাড়িটা আজকে পুরো খা খা করছে। আমরা সবাই এসছি, কিন্তু যাকে দেখতে এসছি সে আমাদেরকে দেখতে পারলো না। কোনো দিনও আমরা ভাবতে পারিনি তুমি না থাকাকালীন তোমার সংসারে এইভাবে আমাদেরকে আসতে হবে। তুমি যখন জীবিত ছিলে তখন কখনো আমাদের মনে হয়নি তোমার কাছে বসে জিজ্ঞাসা করি তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে, বা কখনো ওর বাড়িতে আসার কথাও আমাদের চিন্তাভাবনা হয়নি। এই সেই অসহায় বাবা যে তার নিজের মেয়েকে হারিয়ে আজকে নিঃস্ব হয়ে বসে আছে। আর এই যে আমরা সবাই সবাই নাকি ওর বান্ধবী, কিন্তু কিভাবে যে বান্ধবী হলাম জানিই না। আর এই যে এই লোকটা দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে ওর স্বামী, যে ওর শেষ যাত্রার জন্য পথ চেয়ে তাকিয়ে আছে, কখন ওকে শেষবারের মতো একবার দেখতে পাবে। আর আমরা সবাই এখানে বসে আছি, সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে ছোট্ট একটা বাচ্চা, ওর ভবিষ্যৎটা কি হবে? বারবার ওর বাবার কাছে জিজ্ঞাসা করছে, বাবা মা কখন আসবে? আমাদেরকে জিজ্ঞাসা করছে, আন্টি মা কখন আসবে? কিন্তু ও বুঝতেই পারছে না যে ওর মার এটা শেষ আশা, ওর মার সাথে হয়তোবা ওর জীবনে আর কখনো দেখাই হবে না। পথ চেয়ে বসে আছে সবাই, এই যে অপেক্ষা করছে আলতা সিঁদুর, এই তুলসী গাছটা ওর জন্য অপেক্ষা করছে, কেন ওর সাথে যেতে হবে, ওদেরকেও ওর সাথে যেতে হবে। এই যে সাজানো সংসার, গোছানো জিনিসপত্র সবই ওর স্মৃতি। আমরা সবাই এসছি, কিন্তু ও আমাদেরকে আর দেখতে পেল না। কখনো চিন্তাভাবনাই করিনি এইসব। এই যে ওর পরা নাইটি, ওর এই যে জুতো, সবগুলোই কিন্তু সেই জায়গাতেই রয়েছে যে জায়গাতে ও রাখার পছন্দ করতো। আজকে ও আসছে, এই যে এই গাড়িটাতে করে ও আসলো, কিন্তু কতক্ষণ থাকবে এই বাড়িটাতে? হয়তো বা ও আর মিনিট কুড়িই থাকুক, তারপর তারপর সারা জীবনের জন্য ও আর এই বাড়ির দিকে ফিরেও তাকাবে না। কি নিষ্ঠুর পরিণতি, তাই না? ও জানতেও পারলো না ওর কতটা শরীর খারাপ হয়েছে, ও বুঝতেই পারলো না ওর জীবনের আর কয়েকটা দিন অপেক্ষা করছে ওর জন্য, ওকে নিয়ে যাওয়ার জন্য। ও জানতোই না। শুধুমাত্র ও কেন, ওর পরিবারের সবাই, ওর আশেপাশে যারা রয়েছে, কেউ কি জানতো ওর জীবনের শেষ সময় চলছে এটা? এখন এই সময়টাতে দাঁড়িয়ে অনেক কথা মনে পড়ছে, আর নিজেদেরকে অনেকটা অপরাধীও মনে হচ্ছে। কেন ওর কাছে একবার জিজ্ঞাসা করলাম না তোমার শরীরটা কেমন আছে, ওকে বেঁচে থাকাকালীন কেন একবার দেখতে এলাম না? অনেক কিছুই মনে হচ্ছে। এই সেই অসহায় মা এখন বুঝতেই পারছে না কি করবে। ওনার তো একটাই অবলম্বন ছিল ওনার মেয়ে, সেটাও আজকে পৃথিবী ছেড়ে চলে গেল। মেয়েটা এতটাই ভালো ছিল, পুরো পরিবারকে কাঁদিয়ে রেখে চলে গেল। কেউ মানতেই পারছে না কিভাবে কি হয়ে গেল। ও সবার অবলম্বন ছিল, কিন্তু আজকে কি হলো?
কেউ তো ওকে সেইভাবে আটকে রাখতে পারলো না। আমরা বান্ধবীরা সবাই মিলে টাকা তুলছি ওর নাকি পাড়ের কড়ি দেওয়ার জন্য। আমরা বান্ধবীরা সবাই যেমন সবার জন্মদিন সেলিব্রেট করি, সবাই সবাইকে বিজয়ার খাওয়া দাওয়া করাই, ঠিক তেমনই ওর শেষ যাত্রার সময়ও আমরা এইভাবেই চাঁদা তুলে নিয়ে ওর শেষ যাত্রার পাড়ের করে দিলাম। কিন্তু এটা আমরা কখনো আশা করিনি, কেউ চায়নি। এই বাড়িটা পুরো খা খা করছে। আজকে এই বাড়িটাতে অনেক লোক আছে, কিন্তু সে কাউকে দেখতে পারলো না। সবাই ওর শেষ যাত্রার জন্য অপেক্ষা করছে, সবাই চিন্তা ভাবনা করছে ওর এইটাই শেষ যাত্রা। এক মাথা সিঁদুর নিয়ে একটা লাল শাড়ি পরে ও চলে যাচ্ছে। এই লাল শাড়িটাই ও নাকি বের করে রেখেছিল পরবে, তাই কেন ও পায়েস রান্না করবে, একটা পুজোতে ও পায়েস রান্না করবে এই লাল শাড়িটা পরে। কি হলো? কিছুই তো হলো না, সব কিছু আশা আর স্মৃতিই থেকে গেল। এই যে ও চলে যাওয়ার পর সবাই ওকে সাজিয়ে দিচ্ছে, ও কি দেখতে পাচ্ছে কিছু? মলি নামটা আজকে শুধু স্মৃতিই থেকে গেল। তবুও তুমি ভালো থেকো, তারাদের দেশে তোমার যেন শান্তি হয় মলি।